আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রাইডাল সিজন কিন্তু চলে এসেছে, বিয়ের ধুমধারাক্কা হচ্ছে। আর এর মধ্যে যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, ভাইয়ারা একদম কম বাজেটে আমাদের সীতাহারের কালেকশন সাজিয়েছে।
বাইশ ক্যারেট বাইশ ক্যারেট বাদ দেন। না, আপনি ইয়ে পাইবেন, আমি বলতেছি আপনাকে
সীতাহারের সেট এগুলো কত থেকে কত আনার মধ্যে পাবে ভাইয়া?
সীতাহার, সীতাহার আপনার এক ভরি থেকে আছে এখানে,
সাত হাজার টাকা বানাবেন,
এক ভরি থেকে আছে।
এক ভরি থেকে সীতাহার। এই যে আটানার মধ্যে
সেট কত?
তাহলে রাখেন,
উপরের
সেট
নাহলে আমি
সেটটা কত, দুই ভরির মধ্যে কমপ্লিট।
দুই ভরির মধ্যে এত সুন্দর একটা সেট।
হ্যাঁ, গলাটা এক ভরি, এটা আটানা,
আচ্ছা, এটা তো কয়টা লাগবে?
আচ্ছা আচ্ছা, এটা
কানেরটা ধরেন
আপনার কাছেই রাখবেন, ঠিক আছে?
গলাটা আমাদের কত?
আমি শুধু এক পিস স্যাম্পল রাখবো, কারণ এটা তো আপনার জিনিস।
সীতাহারটা আছে এক ভরি চার আনা,
আপনি নিয়ে আসবেন জিনিসটা, আমি রেডি করবো।
এই সীতাহারটা হচ্ছে এক ভরি চার
আমি যেটা করবো সবচেয়ে
চার আনা।
আনা, আর এটা হচ্ছে
করে আপনাকে গয়নাটা বানাবো,
হাঁসটিটা আছে হলো আট আনা,
এটা আট আনা আছে,
আপনাকে ডেকে নিয়ে আসবো, আনার পরে ওজনটা দেখাবো, এটা আপনি ওজন দিয়ে দিয়ে
আর কানেরটা আছে হলো আপনার পাঁচ আনা চার রতি।
পাঁচ আনা চার রতি।
যাবেন, আমি এটা কাজ করে সেট করে দিতে
ওকে, এটা দেখতে
টোটাল
পারবো,
পাচ্ছি আরেকটা
দুই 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 ভরির
বুঝতে পারছেন?
দুই ভরির সেটের মতন।
সামথিং এর মধ্যে আর কি আপনার
আমি কোনোটা রাখবো না,
হ্যাঁ,
ক্লিয়ার হয়ে যায়।
আপনার কাছে রাখবো, মাথা থেকে
এটা দেখেন, এই সীতাহারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা
খুলে এক
এটা দেড় ভরির
অনেক সুন্দর।
পিস করে রেখে দেবো, ঠিক আছে?
মধ্যে কমপ্লিট হয়ে যাবে না?
হ্যাঁ, এটা
পাঁচটা
দুই ভরি।
এগুলা রিয়েল তো নাকি?
পাঁচ পিস রেখে দেবো।
দুই ভরির মধ্যে হবে।
দেখেন তো একটু রিয়েল।
কি সুন্দর বক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা শুধু শুধু গলার সীতাহারটা আছে এক ভরি চার আনা।
রিয়েল না হলে আমি দিব না, গোল্ডের
আচ্ছা আচ্ছা, শুধু আমাদের এই গলার সীতাহারটা হচ্ছে এক ভরি চার আনা।
হ্যাঁ, সীতাহারটা আছে এক ভরি চার আনা, আর উপরের নেকলেসটা আছে ছয় আনা।
এটা রিয়েল, এটা ঠিক আছে, কিন্তু ওইটার এটার বেলা আমি মানে
এই নেকলেসটা আছে ছয় আনা, সাথে কানের দুল
উপরে আচ্ছা ছয় আনা, এটা খুব সুন্দর।
মানে দাম নিচে আমি দশটা দোকানে এটা দেখাইছি, দেখানোর
আছে, দুলও নিতে পারবেন, যার ইচ্ছা দুল ছাড়াও নিতে
হুম হুম,
পরে বলছে আপনি
পারবেন।
আচ্ছা,
দুল নিলে দুলটা ধরেন ছয় আনা হয়ে যাবে,
আমার থেকে এক লক্ষ টাকা বাজার করি তারপরে
হুম হুম, এটা কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে।
গোল্ডের দাম
এটা ওয়েটটা হচ্ছে
তারপর এই সীতাহারটা দেখেন, এটা এক ভরিরও কম,
এটা আপনি সবাইকে দেখান। দেখানোর পরে যদি কোনোভাবে আপনার
আচ্ছা
ঠিক আছে, চোদ্দ আনা চার রতিতে,
কত নিচ্ছে এটা? রিয়েল না, এটা হ্যাঁ,
চোদ্দ আনা চার রতি। ওকে, খুব সুন্দর।
চোদ্দ আনা চার রতি। হ্যাঁ, সীতাহার।
এটা ওয়েটটা কেমন আছে?
এটা নিচে পাঁচশো টাকা করে, এটা তুললে এটা একটু বাঁকা কালো তো পাঁচশো টাকা কি প্রতি পিস?
এই সীতাহারটা দেখেন, এটা আছে আপনার এক ভরি পাঁচ আনা,
না না, এটা পুরো ইয়েটা।
এক ভরি পাঁচ আনা। ওকে, খুব সুন্দর এটা।
আর এটা কমে না হয়েছে অবশ্য,
এক ভরি পাঁচ আনার মধ্যে কমপ্লিট।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কেমন আছে?
এইটা একটু বেশি নিছে, এটা নিছে ইয়ে
এগুলা কিন্তু সব বাইশ ক্যারেটের। আমি যে
বাইশ ক্যারেটের সব।
একটা ইয়ে নিছে মনে
সীতাহারগুলা দেখাইতেছি
আচ্ছা আচ্ছা, সব
হয়
সবগুলা টোয়েন্টি টু ক্যারেটের।
বাইশ ক্যারেটের।
হ্যাঁ,
হুম,
এক ইয়ে নিছে পাঁচশো করে,
এটা সীতাহারটা আছে দুই ভরি পাঁচ আনা এক রতি,
খুবই সুন্দর এটা। আচ্ছা, দুই
বেশি না, মানে
দেখেন।
ভরি পাঁচ আনা এক রতি।
ইয়েতে আমি দেখছি সাতশো করে।
এটা দেখতে পাচ্ছি, এটা এটা
তো আমি আবার ওখান থেকে যাই ছাব্বিশশো
হ্যাঁ, এগুলা সবগুলাই টোয়েন্টি টু ক্যারেটের সীতাহার।
টোয়েন্টি টু ক্যারেটের।
করে আনছি,
ওকে,
হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেট।
হ্যাঁ, বড়
এটা আছে এক ভরি এক আনা, এক
খুবই সুন্দর।
আংটিগুলো একবারে সমান।
ভরি এক আনা দুই রতিতে এই সীতাহারটা আর কি, ঠিক
তো এটা
আচ্ছা আচ্ছা,
আছে, পুরাটা
এটা এরকম হলো আটটা,
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
সাথে কানের আছে।
ছয়টা, আর বড় বড়টা হলো
এটা আছে আড়াই ভরি, শুধু গলারটা আড়াই ভরি আছে।
শুধু গলারটা আড়াই ভরি
তিনটা,
হ্যাঁ, শুধু গলারটা
আছে। আচ্ছা
সাড়ে আট হাজার টাকা।
আড়াই ভরি, কানেরটা আছে আপনার তেরো আনা।
তো ভিতরে অনেকগুলি।
আচ্ছা, আমাদের কি ইএমআই
তারপরে ইয়া এখানে
আর
সিস্টেম আছে?
আমাকে দিছে ওয়ারেন্টি,
হ্যাঁ, ইএমআই আছে, ইএমআইতে নিতে
ও
আমাদের
পারবেন।
ইএমআইতে নিতে পারবো তাই না? মানে আপনাদের কিন্তু ইএমআই চালু হয়ে গেছে।
ক্রেডিট কার্ড থাকলে, হ্যাঁ ক্রেডিট কার্ড থাকলে ইএমআইতে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড থাকলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
অনেকগুলি চুড়ি বানাইছি
কয় মাসের মধ্যে নিতে পারবে ভাইয়া এগুলো?
ওটা তিন মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
এক বছর পর্যন্ত ইএমআই করা আছে। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটার
এটা আছে দুই ভরি দেড় আনা, শুধু গলারটা
ওকে। সো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রুপম জুয়েলার্স। আর আরেকটা কথা আমরা লাস্টে হয়তো ফার্স্টে বলা লাগতো, সেটা হচ্ছে আমাদের ইএমআই সিস্টেম কিন্তু ফ্যাসিলিটিস চালু হয়েছে।
মানে আপনাদের এখানে দিলেও তো সুন্দর করে দেওয়া যায়, কেন
যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রেডিট কার্ড থাকলেই কিন্তু নিয়ে নিতে পারেন ইএমআই এর মাধ্যমে কিস্তিতে।
ইএমআইতে নিতে পারবেন কিস্তিতে।
হ্যাঁ, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। সরাসরি শপে ভিজিট করবেন অথবা আপনারা কিন্তু ক্রেডিট কার্ডে নিতে হলে তো সরাসরি ভিজিট করতে হবে।
আচ্ছা, আপনি ইয়ে রাখেন, সাত হাজার টাকা রাখেন, দেখেন এটা বানান,
আর যদি আপনারা
হ্যাঁ,
দেখা হলে কিন্তু আমি দেখছি, নাহলে আমি
অনলাইনে আপনারা নিতে চান তাহলেও কিন্তু ভাইয়াদের নক করতে পারেন। এটা হচ্ছে Rupam jewellers, level seven, block D, shop number হচ্ছে
আপনি গোল্ড ইয়ে করবেন আর ওদিকে এগুলো করলে। আচ্ছা, গোল্ড যদি
আট
আটচল্লিশ। বিয়ে করা কিন্তু এখন ভাইয়ারা সহজ করে দিয়েছে, মানে আপনার ইএমআই এর মাধ্যমে।
গোল্ডের দাম বেশি, এই কারণে কম ওয়েটের।
ওকে, কম ওয়েটের প্লাস হচ্ছে দুই ভরি, হ্যাঁ সীতাহার হয় না,
দুই ভরির নিচে তো সীতাহার হয় না, ঠিক আছে? এখন শুধু সীতাহারটাই এক ভরি এক ভরি চার আনার মধ্যে।
এক ভরি চার আনার মধ্যে, আর তাও পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে। তো সবাই নিয়ে নেবেন রুপম জুয়েলার্স থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা।